খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগে ইসলামী রাজনীতি লাগবে তো, লাগবে তো অবশ্যই।
ইসলামী রাজনীতি লাগবে তো।
এটা শরীয়তের উসুল আছে, আর জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা।
তাতাকাদ্দারু বিকাদরি যারুরা, বিশেষ মুহূর্তে হারাম কাজ হারাম জেনে করা যায়, বিপদে
বিশেষ মুহূর্তে হারাম কাজ হারাম জেনে করা যায়, বিপদে। কখন? বিপদে। আপনি সুন্দরবনে গেছেন হরিণ শিকার করতে, ওখানে যে খাবার দাবার কিচ্ছু নাই, ক্ষুধায় মরে যাবেন, মরা হরিণ একটা গোশত খাইছেন, তো ওটাকে কি হালাল মনে করা যাবে না হারাম জেনে খেতে হবে?
বিপদে। আপনি সুন্দরবনে গেছেন ওখানে যে খাবার দাবার মরে যাবেন, মরা হরিণ একটা তো ওটা কি
পশ্চিমা মতাদর্শকে যারা নিয়ে রাজনীতি করছেন ওটাকে হারাম জেনেই করতে হবে, আদর্শ মনে করার সুযোগ।
হারাম জেনে খেতে পশ্চিমা মতাদর্শকে যারা করছেন আদর্শ মনে করার সুযোগ, অতএব আমাদের নেতা বানাতে হবে সত্যবাদী।
অতএব আমাদের নেতা বানাতে হবে সত্যবাদীদেরকে। এখন আসেন, আল্লাহ তাআলা দুইটা নির্দেশ করছেন, একটা হচ্ছে তাকওয়া আর একটা হচ্ছে সোহবত।
দুইটা
আরেকটা কি?
হচ্ছে সোহবত,
সত্যবাদী সোহবত লাগবে। কাদের?
সত্যবাদী সোহবত কাদের?
সত্যবাদীদের সোহবত লাগবে।
সত্যবাদীদের
বিজ্ঞানীর কাছে না গেলে যেমন বিজ্ঞানী হওয়া যায় না, ডাক্তারের সংস্পর্শে পড়াশোনা না করলে ডাক্তার হওয়া যায় না।
না গেলে যেমন বিজ্ঞানী হওয়া যায় না, ডাক্তারের সংস্পর্শে পড়াশোনা না করলে ডাক্তার হওয়া যায় না।
যায়?
যায়
আল্লাহওয়ালা নেককার বুজুর্গের সোহবতে না গেলে আল্লাহওয়ালা মুত্তাকি হওয়া যায় না। সোহবত, এলমে শরীয়ত শিখতে মাদ্রাসায় যেতে হবে, ওটাও উস্তাদের সোহবত লাগে, লাগে কিনা
এলমে শিখতে ওটা উস্তাদের সোহবত লাগে, ওটা
কথা বলেন। আর এলমে মারেফত শিখতে সোহবত ওয়াজিব।
আর এলমে শিখতে সোহবত ওয়াজিব,
সোহবত কি? আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে যেতেই হবে এলমে মারেফত শিখতে হলে।
যেতেই হবে এলমে মারেফত শিখতে হলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি একটা দৃষ্টান্ত দিই আপনাদেরকে কোরআন শরীফ থেকে, কথা বলেন।
আমি একটা দৃষ্টান্ত দিই আপনাদের কোরআন শরীফ থেকে,
আমি দ্রুতই বিদায় দিচ্ছি আপনাদের।
আমি দ্রুতই বিদায় দিচ্ছি আপনাদের।
না, তা আর কি করবা, রাত জাগবা?
তা আর কি করবা, রাত জাগবা?
শীতে ঠান্ডায় আমি সব বরফ হয়ে যাচ্ছে, আমি জানি না এত শীত এখানে, খুব শীত।
শীতে আমি সব বরফ হয়ে যাচ্ছে, আমি জানি এত শীত এখানে, আমি খুব শীত।
প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাম, বুখারী শরীফের হাদিস কিতাবুল ইলমে এসেছে।
প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাম, বুখারী শরীফের হাদিস কিতাব এসেছে, মুসা আলাইহিস সালাম একদিন ওয়াজ করতেছেন, বুঝলেন?
মুসা আলাইহিস সালাম একদিন ওয়াজ করতেছেন, বুঝলেন, কথা বলেন। বনি ইসরায়েলের এক লোক দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলল, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা?
আহাদান আ'লামা মিনকা,
মুসা, তোমার চেয়ে বড় আলেম আল্লাহর জমিনে আছে কিনা তুমি জানো নাকি?
তোমার চেয়ে বড় আলেম আল্লাহর জমিনে আছে নাকি?
তোমার চেয়ে বড় আলেম আছে?
তোমার চেয়ে বড় আলেম আছে?
মুসা আলাইহিস সালাম বলে ফেলছেন, লা,
মুসা আলাইহিস সালাম বলে ফেলছেন, লা,
আমার চেয়ে বড় আলেম আমার জানা মতে।
আমার চেয়ে বড় আলেম আমার জানা মতে।
কিন্তু আল্লাহ নারাজ হয়েছে, উনি বিষয়টা আল্লাহর দিকে সোপর্দ করতে পারতেন যে আল্লাহ ভালো জানে, ঠিক না?
হয়েছে, উনি বিষয়টা আল্লাহর দিকে সোপর্দ করতে পারতেন যে আল্লাহ ভালো জানে, ঠিক না?
ফাআওহাল্লাহু ইলা মুসা বালা আবদুনা খাদির। আল্লাহ সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে বললেন, মুসা, তোমার চেয়ে বড় আলেম আমার এক বান্দা, তার নাম খাদির।
খাদির তো বুঝেন নাই, যাকে আপনারা বলেন খিজির, ওনার নামটা কি?
বুঝেন নাই যাকে আপনারা
খদির, বিফাতহিল খা ওয়া কাসরিদ দাদ, খাদির।
নামটা কি?
আমরা বলি খিজির, এটা ভুল উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ কি?
আমরা বলি খিজির, ভুল উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ কি?
খাদির। তো মুসা নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি বনি ইসরায়েলের পয়গম্বর, আমার চেয়ে বেশি কোন এলেমটা তার কাছে আছে, আমি তার কাছে যাব।
এলেমটা তার কাছে আছে, আমি তার কাছে যাব।
সুবহানাল্লাহ কইবেন।
সুবহানাল্লাহ কইবেন।
বিরাট ঘটনা তা তো বলবো না, আমার সাবজেক্টটা বুঝাইতে যতটুকু দরকার ততটুকু বলছি।
বলবো না, আমার সাবজেক্টটা বুঝাইতে।
আল্লাহ তাকে বললেন, ঠিক আছে তুমি যাও, মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের মিলন স্থানে তাকে পাবা, মাছ নিয়ে যাবা, মাছ যেখানে যে সমুদ্রে যাবে ওখানেই খাদিরকে পাবা।
আল্লাহ মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের মিলন স্থানে তাকে পাবা। মাছ নিয়ে মাছ যেখানে যে সমুদ্রে যাবে ওখানেই খাদিরকে পাবা।
তিনি ইউশা ইউশা
ইউশা ইউশা
হযরত মুসা সঙ্গী করে নিয়ে গেলেন, যাকে সাহিবুল হুত বলা হয়েছে, মাছওয়ালা, যার কাছে মাছ ছিল, কথা বুঝে না।
হযরত মুসা যাকে সাহিব মাছ, যার কাছে মাছ ছিল, কথা
তো ওনারা হাঁটতে হাঁটতে দুই সমুদ্রের মিলন স্থলে গেছেন, মাছটা চলে গেছে সাগরে।
ওনারা হাঁটতে হাঁটতে দুই গেছেন, মাছটা চলে গেছে সাগরে।
ইউশা ভুলে গেছিলেন, পরে মনে পড়ছে মুসা নবীকে বলছেন যে মাছটা তো আরো পিছনে চলে গেছে সাগরে, আমার শয়তান ভুলাই দিছিল, বলতে পারিনি।
ইউশা ভুলে গেছিলেন, পরে মনে পড়ছে মুসা নবীকে বলছেন যে আরো পিছনে চলে গেছে, আমার শয়তান ভুলে দিছিল, বলতে পারে।
চল, পিছনে আসছেন, দেখেন হযরত খাদির সাদা চাদরে মোড়ায়া দাঁড়ায় আছে।
তো চল দেখেন সাদা চাদরে মোড়ায়া
মুসা নবী সালাম দিয়েছেন, সালামের জবাব দিয়ে বলল, মান আনতা, কে তুমি?
সালামের জবাব দিয়ে বলল, মান আনতা?
বলে আমি মুসা। বলে কোন মুসা? বলে মুসা বনি ইসরাইল, বনি ইসরাইলের মুসা।
বলে আমি মুসা। মুসা বলে মুসা বনি
কয় কি চাও?
বনি ইসরায়েলের মুসা। কয় কি চাও?
তো মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আমি আপনার অনুসারী হতে চাই।
তো আমি আপনার অনুসারী হতে চাই।
আরে মুসলমান, সুবহানাল্লাহ কইবা না?
সুবহানাল্লাহ কইবেন।
আপনার অনুমতি চাই, আমি আপনাকে অনুসরণ করব।
আপনার অনুমতি চাই, আমি আপনাকে
আল্লাহ আপনাকে যে বিশেষ জ্ঞানটা দান করেছেন ওই এলেমটা আপনি আমাকে শিখাবেন।
আল্লাহ আপনাকে
এই জন্যে
এলেমটা আপনি আমাকে শিখাবেন, এই জন্য
ফার্স্ট চান্সে খাদির মুসা নবীর মতো মানুষের প্রস্তাব নাকচ করে দিছে।
মুসা নবীর মতো মানুষের প্রস্তাব নাকচ করে দিছে।
বললেন না তুমি পারবা না।
বললেন না তুমি পারবা না।
ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, মুসা আমার কাজে কর্মে তুমি শুধু প্রশ্ন করবা, ধৈর্য ধরতে পারবা না।
কাজে প্রশ্ন করবা, ধৈর্য ধরতে পারবা।
তো মুসা নবী কমিটমেন্ট করছেন, ওয়াদা করছেন, ঠিক আছে আমি ধৈর্য ধরব, আপনার নাফরমানি করব না।
কমিটমেন্ট করছেন, ওয়াদা করছেন, ঠিক আছে ধৈর্য ধরবো, আপনার নাফরমানি নাফরমানি।
চলতে চলতে দুইজন
চলতে চলতে দুইজন
নদী পার হবে, একটা নৌকায় উঠেছে, বুঝলেন তো?
নদী পার একটা নৌকায় উঠেছে।
নৌকাওয়ালা আবার দোনোজনকে চিনছে।
তো নৌকাওয়ালা আবার
বুখারী শরীফের অন্য রাওয়ায়াতে আসছে, বিগার নৌল আর বিগার উজরাত, পয়সা ছাড়া দুই বুজুর্গরে পার করে দিয়েছেন।
অন্যরা পয়সা ছাড়া দুই বুজুর্গ
ওপার যেই হযরত খাদির নৌকার তলা ছাদা করছে,
যেই হযরত খাদির নৌকার তলা ছাড়া করছে,
নৌকার তলা নৌকার তলা।
নৌকার তলা
হযরত মুসা ধৈর্য ধরতে পারলেন না।
হযরত মুসা ধৈর্য ধরতে পারলেন না।
তিনি বললেন, তুমি এই মানুষগুলোকে ডুবানোর জন্য নৌকার তলাটা ছেদা করছো কেন?
ডুবানোর জন্য নৌকার তলাটা ছেদা করছো কেন?
লাকাদ জি'তা শাইআন ইমরা, যে লোকগুলো আমাদেরকে বিনা পয়সায় নদী পার করে দিছে, এত সম্মান করছে, একরাম করছে, আর তুমি এইরকম অকৃতজ্ঞতা সুলভ কাজ করলা?
লাকাদ জি'তা শাইআন ইমরা, যে লোকগুলো করে দিছে, এত সম্মান করছে, ইকরাম করছে, আর তুমি এইরকম অকৃতজ্ঞতা সুলভ কাজ।
খাদির কয়, মুসা আগেই বলছিলাম তুমি ধৈর্য ধরতে পারবা না।
খাদির কয়, মুসা আগেই বলছিলাম তুমি ধৈর্য ধরতে পারবে না।
মুসা নবী বলে, ঠিক আছে, লা তুআখিজনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা, যেটা ভুল করে ফেলছি এটা ধইরো না, আর আমার উপর অযথা কিছু চাপিয়ে দিও না।
মুসা নবী বলে, ঠিক আছে, লা তুআখিযনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি, যেটা ভুল করে ফেলছি এটা ধরো না, অযথা কিছু চাপিয়ে দিও না, অযথা কিছু চাপিয়ে দিও না।
দুইজন হাঁটতে হাঁটতে একটা ময়দান পার হচ্ছে, সুন্দর বাচ্চাগুলো খেলতেছে, সবচেয়ে সুন্দর বাচ্চাটা ধরে খাদির কল্লা কেটে দিচ্ছে।
একটা ময়দান, সবচেয়ে সুন্দর বাচ্চাটা ধরে খাদির কল্লা কেটে দিয়েছে।
মুসা নবী এটা কি করলো?
মুসা নবী এটা কি করলো?
তুমি এটা কি কাজ করছো?
তুমি এটা কি কাজ করছো?
قال أقتلت نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا।
قال أقتلت نفسا بغير لقد جئت شيئا.
একটা নিষ্পাপ বাচ্চা যে কাউরে খুন করে নাই, এরকম একটা নিরপরাধী বাচ্চাকে তুমি হত্যা করলা, খুব মন্দ একটা কাজ করছো।
নিষ্পাপ বাচ্চা যে কাউকে খুন করে নাই, এরকম একটা অপরাধী বাচ্চাকে হত্যা করলা, খুব মন্দ একটা কাজ করছো।
খাদির কয়, আমি আগেই বলছিলাম তুমি ধৈর্য, আমি বলি নাই তুমি ধৈর্য ধরতে পারবা না।
আমি বলি নাই তুমি ধৈর্য ধরতে পারবা না, বলি নাই ধরতে পারবা না।
তা হযরত মুসা ওয়াদা করছেন যে এরপরে যদি আরেকটা প্রশ্ন করি তোমার কাজে কর্মে, ফালা তুসাহিবনি, তাহলে আমারে তুমি সোহবত দিও না।
হযরত এরপরে যদি আরেকটা প্রশ্ন কাজ করবে, ফালা তুসাহিবনি, তাহলে আমারে তুমি সোহবত দিও না।
সোহবত? এখন কথা ঠিক পাকাপোক্ত।
এখন
হাঁটতে হাঁটতে তারা এক এলাকায় গেল, বুঝলেন?
হাঁটতে হাঁটতে তারা এক এলাকায় গেল।
মুসলিম শরীফের হাদিসে এসছে এলাকাটা ছিল কারিয়াতুল বুখালা, কৃপণদের এলাকা, বুঝলেন?
মুসলিম শরীফের হাদিসে বুখালা, কৃপণদের এলাকা, বুঝলেন?
এটাই মিশর ফিলিস্তিন এই বেল্টের মধ্যে, বুঝলেন?
মিশর ফিলিস্তিন এই বেল্টের মধ্যে, বুঝলেন?
তারা যে ক্ষুধা লাগছে এলাকাবাসীর কাছে বলছে, ভাই আমাদেরকে কিছু খাবার দাবার দাও।
ক্ষুধা লাগছে, এলাকাবাসীর কাছে বলছে, ভাই আমাদের
কিন্তু কৃপণদের এলাকা তো কোনো খাবার দাবার কিচ্ছু দেয় নাই।
কৃপণদের এলাকা তো কোনো খাবার দাবার কিচ্ছু দেয় না।
তো খাদির দেখলেন একটা ভগ্ন দেয়াল ভাঙ্গা।
খাদির দেখলেন ভগ্ন দেয়াল,
মুসা নবীকে কয়, আসো আমার সাথে সহযোগিতা করো।
মুসা নবীকে কয়, আসো আমার সাথে সহযোগিতা।
দুজন মিলে ওয়ালটা উঠাইছে।
দুজন মিলে ওয়ালটা উঠেছে।
এবার মুসা নবী আর ধৈর্য ধরতে পারেনি, বললেন, বুঝলাম না, তুমি আগে নৌকা পার হইলে ফিরি তলা ছেদা করলা,
এবার মুসা নবী আর ধৈর্য ধরতে নৌকা পার হইলে ফিরি তলা ছেদা করলাম,
নিষ্পাপ বাচ্চাটারে কল্লা কাটলা, আর যারা খাবার দাবার দিল না বিনা পয়সায় ওয়াল তুলতে কে বলছে?
খাবার দাবার দিল না, বিনা পয়সায় ওয়াল তুলতে কে বলছে?
লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, তুমি তো চাইলে ওদের কাছ থেকে পারিশ্রমিক নিতে পারতা, ওরা দিল না খাবার দাবার, বিনা পয়সায় তুমি ওদের ওয়াল তুলে দিছো কেন?
চাইলে ওদের কাছে ওরা দিল না খাবার দাবার, বিনা পয়সায় তুমি ওদের ওয়াল তুলে দিছো কেন?
হযরত খাদির তখন বললেন, হাজা ফিরাকু বাইনি ও বাইনিক, তোমার আমার সম্পর্ক, আমি আমার পথে যাই, তুমি তোমার পথে, আর সোহবত দিব।
হাজা হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, তোমার আমার আমি আমার পথে যাই, আর সোহবত দিব।
হযরত খাদির বলেন, মুসা, তিন কাজে যে তিন প্রশ্ন করছো ব্যাখ্যাটা দিয়ে আমি বিদায় নেই।
মুসা তিন কাজে যে তিন প্রশ্ন করছো ব্যাখ্যাটা দিয়ে আমি বিদায় নিই।
সুবহানাল্লাহ।
হযরত খাদির জবাব দিলেন, আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। যে নৌকাটা আমরা পার হয়েছি, এই নৌকাটা হচ্ছে নিরীহ এতিমদের নৌকা। তারা সাগরে নৌকা পারাপার করে টাকা কামাই করে। আল্লাহ প্রদত্ত জ্ঞানে আমি দেখতে পেয়েছি পিছনে অত্যাচারী শাসক আসতেছে, নৌকাটা গসব করবে, রিকুইজিশন করবে, এতে এতিমদের কামাই রোজগার বন্ধ হয়ে যাবে। আমি নৌকার তলা ছিদ্র করে দিলাম, খুঁত থাকলে সে আর নিবে না। এতিমরা পরে নৌকাটা সংস্কার করে ব্যবসা চালায় যেতে পারবে। মুসা কয়, কাজটাতে তো ভালোই। তো বাচ্চাটারে মারছো কেন?
বাচ্চাটারে মারছো কেন?
তিনি বললেন, শোনো, وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا। বাচ্চাটা নিষ্পাপ, কিন্তু আল্লাহ প্রদত্ত জ্ঞানে আমি বুঝতে পেরেছি বড় হয়ে সে নাফরমান হবে আর বাবা মার উপর জবরদস্তি করবে।
বুঝতে পেরেছি বড় হয়ে সে না
আমি তারে জবাই করে দিলাম, সেও বেঁচে গেল, আর তার বাপ মাকে আল্লাহ তার বদলায় উত্তম সন্তান দিবে।
আল্লাহ তার বদলায় উত্তম সন্তান দিবে।
খাদি মুসা নবী কয়, এটাও তো ভালো কাজ হয়েছে, তো দেয়াল উঠাইলা কেন? কষ্ট হচ্ছে, কথা বলে ঘুমাচ্ছেন না তো? আবার টেস্ট করব, কে কে ঘুমান হাত উঠান।
কে কে ঘুমান হাত উঠান।
আল্লাহ করিম,
আল্লাহ করিম,
দেয়ালটা উঠাইছো কেন? কয় শোনো, وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا।
দেয়ালটা উঠাইছো কেন?
এই দেয়ালের নিচে দুইজন এতিমের সম্পদ আছে। এই দোনো এতিমের পিতামাতা ছিল, দোনো এতিমের পিতারা ছিল অত্যন্ত নেককার। সুবহানাল্লাহ। আল্লাহর ফিতরত হচ্ছে বাপ মা যদি নেককার হয়, মৃত্যুর পরে নেককার পিতামাতার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন পৃষ্ঠপোষকতা করে।
ওরা এতিম, ওদের বাবারা সম্পদ রেখে গেছে দেয়ালের নিচে, দেয়াল তো ভেঙে গেছে, চোরের হাত লাগবে।
দেয়াল তো ভেঙে গেছে,
আল্লাহ প্রদত্ত ইলমে আমি বুঝতে পেরেছি, আমি দেয়ালটা উঠায় দিছি, বড় হয়ে ওরা ওদের সম্পদ নিয়ে নিতে পারবে।
আল্লাহ প্রদত্ত বড় হয়ে ওরা ওদের সম্পদ নিয়ে নিতে পারবে।
হযরত মুসা কয়, এটাও তো ভালো কাজ হয়েছে।
হযরত মুসা কয়, এটাও তো ভালো কাজ হয়েছে।
তা বিষয়টা কি? হযরত মোল্লা আলী কারি মেশকাতে শরা মেরকাতে ব্যাখ্যা করেছেন সবচেয়ে চমৎকার ব্যাখ্যায়।
ব্যাখ্যা করেছেন সবচেয়ে
মোল্লা আলী কারি লেখেন, ফানাযারা মুসা আলাইহিস সালাম ইলা আলামি শাহাদা ওয়া নাযারাল খাদির ইলা আলামিল গায়ব।
ব্যাখ্যায় মোল্লা
মুসা নবীর নজর ছিল আলামে শাহাদায়, খাদিরের নজর ছিল আলামে গায়েবে।
আলমে শাহাদায় ছিল আলমে গায়েবে।
একজনের দৃষ্টি ছিল শরীয়তে, আরেকজনের দৃষ্টি ছিল মারেফতে।
একজনের দৃষ্টি ছিল শরীয়তে, আরেকজনের দৃষ্টি ছিল মারেফতে।
ওই যে মারেফতের ইলম, সেটা শিখার জন্য মুসা নবী হযরত খাদিরের সঙ্গ লাভ করেছেন।
ওই যে সেটা শেখার জন্য মুসা নবী সঙ্গ লাভ করেছে।
সোহবত লাগবে? কথা বলে না। এবার আপনারা যে শিক্ষাটা নিবেন, আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও।
এবার আপনারা যে বলেছেন ওয়াকুনু
যিনি আপনাকে মসজিদে নেতৃত্ব দিবেন তাকে সত্যবাদী হতে হবে।
সত্যবাদীদের সঙ্গী হও, যিনি আপনাকে মসজিদে নেতৃত্ব দিবেন তাকে সত্যবাদী হতে হবে।
যিনি আপনাকে খানকায় আধ্যাত্মিক নেতৃত্ব দিবে তাকে সত্যবাদী হতে হবে।
যিনি আপনাকে খানকায় আধ্যাত্মিক তাকে সত্যবাদী হতে হবে।
যিনি ময়দানে আপনাকে রাজনৈতিক নেতৃত্ব দিবেন তাকেও সত্যবাদী হতে হবে।
রাজনৈতিক নেতৃত্ব দিবেন তাকে সত্যবাদী হতে হবে।
ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তার আখিরি নবী, আল্লাহ তাআলা ওনার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ইসলামকে
সেই দিন ইসলামের সব আছে, শরীয়ত আছে, তরিকত আছে, হাকিকত আছে, মারেফত আছে।
ইসলামের সব আছে, শরীয়ত আছে, হাকিকত আছে, হাকিকত আছে, মারিফত আছে।
উম্মতে মুহাম্মদের মধ্যে যারা মুহাদ্দিস তারা হাদিস শিখায়, যারা মুফাসসির তারা তাফসীর শিখায়, যারা ফকিহ তারা ফিকহ শিখায়, আর যারা আরেফিন, সালেকিন, সাদেকিন তারা ইলমে মারেফত তরিকত শিখায়।
মুহাদ্দিস তারা হাদিস শিখায়, যারা মুফাসসির, যারা
বলেন সুবহানাল্লাহ।
শিখায়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক এই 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 মুনাজাত নাই তোমার, এই
মুনাজাত নাই তোমার,
ওয়াজ হয়েছে চলে যাবে, ভাবসাব যেন আউলিয়া কেরাম, গুনাহ টুনা নাই, সব পাপী আমরা, আল্লাহর কাছে মুনাজাত করব।
আউলিয়া কেরাম সব পাপী আমরা, মুনাজাত করব।
প্রিয় বন্ধুগণ, আপনার তো চাঁদপুর শহরের মানুষ, ইলিশ মাছ বেশি খান, কথা বলেন।
আপনার তো চাঁদপুর ইলিশ মাছ বেশি খান।
হ্যাঁ অবশ্যই চেয়ারটা পাশে দেন, সভাপতি সাহেবের একটু বক্তব্য আছে।
অবশ্যই চেয়ারটা পাশে
হ্যাঁ চেয়ারটা এদিকে দেন সভাপতি সাহেব।
বক্তব্য আছে, চেয়ারটা এদিকে দেন।
না না একটু বক্তব্য আছে তো আপনার, চেয়ারে বসলে সুন্দর লাগবে।
বক্তব্য আছে তো আপনার।
প্রিয় ভাইরা এই দিক তাকান, শুনতেছেন?
ভাইরা এই দিক তাকান,
খেয়াল করতেছেন?
খেয়াল করতেছেন?
আপনারা চাঁদপুরের মানুষ সত্যিকার অর্থে ইসলাম প্রেমিক, আলহামদুলিল্লাহ।
আপনারা সত্যিকার অর্থে ইসলাম প্রেমিক।
বিগতকালে ইসলামী আন্দোলনে, কাফের মুশরিকদের বিরুদ্ধে আন্দোলনে চাঁদপুরের মুসলমানরা অনেক ইতিহাস সৃষ্টি করছে, ঠিক না?
বিগত আন্দোলনে, কাফের মুশরিকদের বিরুদ্ধে আন্দোলনে মুসলমানরা অনেক ইতিহাস সৃষ্টি করছে,
করছে কিনা?
ঠিক না?
আমি বলবো এখন প্রশ্ন, করছে কিনা?
করছে কিনা?
আপনাদের কাছে চাঁদপুরবাসী, আপনাদের কাছে আমার করজোর অনুরোধ থাকবে একটা, আমাদের দল যেটাই থাক, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ আওয়ামী লীগ, কেউ কওমি, কেউ আলিয়া থাকুক,
করছে কিনা? আপনাদের কাছে আপনাদের কাছে আমার করজোর অনুরোধ থাকবে, আমাদের দল কেউ বিএনপি, কেউ জামাত, কেউ আওয়ামী লীগ, কেউ কওমি, কেউ আলিয়া থাকুক,
আমরা সকল দলের মুসলমান।
আমরা সকল দলের,
আবার কেউ আছে এনসিপি আছে না, থাকুক।
আবার কেউ আছে এনসিপি আছে না, আবার কেউ আছে।
রাজনৈতিক ঐক্যটার চেয়ে আমাদের অরাজনৈতিক ঐক্য বেশি দরকার।
রাজনৈতিক ঐক্যটার চেয়ে আমাদের অরাজনৈতিক ঐক্য বেশি দরকার।
কোনটা বলেন তো ভাই? রাজনৈতিক ঐক্য কি টেকসই হয়?
রাজনৈতিক
এ ঐক্য হয় ভোট পর্যন্ত। কি পর্যন্ত?
এই ঐক্য হয় ভোট পর্যন্ত।
এখন দেখতেছি ভোটের আগে ভাঙ্গন শুরু হয়েছে, অলরেডি শুরু হয়ে গেছে ভাঙ্গন।
এখন দেখতেছি ভোটের আগে ভাঙ্গন শুরু হয়েছে,
তো এই ঐক্য আমাদের আসলে এটা পাওয়ার পলিটিক্স, এটা আমাদের খুব কাজে আসবে না।
এই ঐক্য আমাদের আসলে এটা পাওয়ার পলিটিক্স, এটা আমাদের কাজে আসবে না।
আমাদের দরকার অরাজনৈতিক ঐক্য।
আমাদের দরকার অরাজনৈতিক দরকার অরাজনৈতিক।
কি দরকার? রাজনৈতিকভাবে সারা দেশের মানুষকে এক করা যাবে?
রাজনৈতিকভাবে সারা দেশের মানুষকে এক করা যাবে?
কথা বলে না, যাবে? সম্ভব? সম্ভব?
সম্ভব?
আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে আপনারা গভীর রাতে প্রচন্ড শীতে বসে আছেন এতগুলো মানুষ, এটা চাঁদপুর কত আসন
আচ্ছা ভাই একটা কথা বলি, যে আপনারা গভীর রাতে প্রচন্ড শীতে বসে আছেন, এটা চাঁদপুর কত আসন?
বলেন জোরে? নাউজুবিল্লাহ, জোরে।
বলেন জোরে নাউজুবিল্লাহ, বলেন জোরে।
আমি নিজেও যদি তিন নাম্বার আসনে দাঁড়াই, যতগুলো লোক আছেন তিন ভাগের এক ভাগ লোক কি আমাকে ভোট দিবেন?
যদি তিন নাম্বার আসনে দাঁড়াই, যতগুলো লোক আছে তিন ভাগের এক ভাগ লোক কি আমাকে ভোট দিবেন?
সত্যটা কোন
সত্যটা কোন দিবেন? সত্যটা
দিবেন?
দিবেন।
এটাই আমাদের দেশের অনেক পীর সাহেব আর অনেক বক্তা বুঝে নাই, ভাবছে যত লোক সব আমার ভোটার।
এটাই আমাদের দেশের অনেক পীর সাহেব আর অনেক বক্তা বুঝে না, ভাবছে যত লোক সব
নির্বাচনে গেলে দেখে জামানত হারাইছে, পাশের আগে বাস।
নির্বাচন জামানত হারাইছে, পাশের আগে বাস, পাশের আগে বাস।
আমি যদি রাজনৈতিকভাবে ডাকতাম আপনারা আসতেন?
আমি যদি রাজনৈতিক ভাবে ডাকতাম আপনারা আসতেন?
দিনের পক্ষে কথা বলবো বলে আসছেন।
দিনের পক্ষে কথা বলবো বলে আসছেন, তাহলে আমাদের ঐক্য কোনটা দরকার, রাজনৈতিক না অরাজনৈতিক?
তাহলে আমাদের ঐক্য কোনটা দরকার, রাজনৈতিক না অরাজনৈতিক? তবে যারা রাজনীতি করবে তাদের তো এলাই লাগবে, ঐক্য লাগবে, তারা করবে।
যারা রাজনীতি করবে তাদের এলাই লাগবে, তারা করবে।
আমরা যারা অরাজনৈতিক, আমরা চাই অরাজনৈতিক ঐক্য।
আমরা যারা অরাজনৈতিক, আমরা চাই অরাজনৈতিক ঐক্য।
আমাদের ক্ষেত্রটা প্রশস্ত।
আমাদের ক্ষেত্রটা প্রশস্ত।
কথা বুঝেন না?
আমাদের
তিনটা স্বার্থে আমরা এক হয়ে যাব।
তিনটা স্বার্থে আমরা এক হয়ে
কটা স্বার্থ?
ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব।
ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হব।
মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব।
মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা
আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব।
বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব।
ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু বাংলাদেশে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়।
ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়।
নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
নিঃসন্দেহে তারা কাফের এবং
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না।
তাদেরকে যারা কাফের বলবে না কাফের। তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস
চিল্লায় বলেন নওজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
সেজন্য তারা কি?
সেজন্য তারা
তাদেরকে যারা কাফের বলবে না তারা কি?
তাদেরকে যারা কাফের বলবে না তারা কি?
মানুষকে তারা ধোকা দেয়। মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলি কি মুসলমান হবে?
মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলি কি
দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
দাড়ি রাখলে কেউ যদি রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান
সে কি মুসলিম ছিল না অমুসলিম?
সে কি মুসলিম ছিল না মুসলিম?
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
কথা বলেন।
কথা বলেন।
টুপি লাগাইলে দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, মুসলিম হবে?
দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়,
নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত,
নাম রাখলে শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত,
ওটা কি শরবত হবে? ভিতরে কি?
কি শরবত হবে? ভিতরে কি?
তদ্রুপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মুবাশশির, শাহরিয়ার কবির, নিঝুম, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার হাজার বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নূর নবীজি আমার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার বছর পরে বর্তমান ভারতের বিখ্যাত পাঞ্জাবের গুরুদাসপুর কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের
চিল্লায় বলেন নওজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম কাদিয়ানি।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ এর কাফের কোনদিন গোলাম আহমদ।
কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার
সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
ইংরেজদের পা চাটা গোলাম, সে গোলাম আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত।
কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে।
মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে সালে, যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব
যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরা ধ্বংস হয়েছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
বর্তমানে কিছু বাংলাদেশে আছে।
নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়।
নাম পরিবর্তন করে করে পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয়,
কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত।
কখনো বলে কখনো বলে কখনো বলে কখনো বলে কখনো বলে
সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত।
সাবধান, যত কাদিয়ানি ছিল কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত।
কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল।
জাহান্নামের কুখ্যাত।
আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
আমাদের অনতিবিলম্বে শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে
এই দাবি আদায়ে যদি জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন।
কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন।
সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন?
সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন।
কাদিয়ানীরা বাংলাদেশে একশো আস্তানা তৈরি করে ফেলছে।
কাদিয়ানীরা বাংলাদেশে একশো আস্তানা তৈরি করে ফেলছে।
নওজবিল্লাহ বলবেন। আপনাদের চাঁদপুরের হাইমচর এলাকায় একটা আস্তানা করে ফেলছে,
আপনাদের চাঁদপুরের হাইমচর এলাকায় একটা আস্তানা করে ফেলছে।
নওজবিল্লাহ বলবেন। তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে, বলেন নওজবিল্লাহ।
তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে, বলে নওজুবিল্লাহ।
এদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে না?
এদেশে হিন্দু
তাদের বিরুদ্ধে আমাদের মিছিল আছে? কেন নাই?
তাদের বিরুদ্ধে
তারা কি পরিচয় আছে?
কেন নাই? তারা কি পরিচয় আছে?
অমুসলিম। কাদিয়ানীরা তো তাদের চেয়েও নিকৃষ্ট কাফের, অতএব তাদেরকে অমুসলিম পরিচয়ই থাকতে হবে।
অমুসলিম। কাদিয়ানীরা তো কাফের, অতএব তাদেরকে অমুসলিম পরিচয়ই থাকতে হবে।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপাসনালয়কে মসজিদ বলা যায়?
হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপাসনালয়কে
মন্দির, গির্জা, প্যাগোডা। তো কাদিয়ানীরা তো কুখ্যাত কাফের, তাদের উপাসনালয়কে মসজিদ বলা যাবে?
মন্দির, গির্জা, প্যাগোডা। তো কাদিয়ানীরা তো কুখ্যাত কাফের, তাদের উপাসনালয়কে মসজিদ যাবে?
সেটা হচ্ছে একটা শয়তানি আস্তানা, ঠিক কিনা?
সেটা হচ্ছে একটা শয়তানি আস্তানা, ঠিক না?
তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন?
তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন।
জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, ভীষণ, এগুলো তাদের।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, আর এফ এল এর প্রথম আলো নামের পত্রিকা, ডেলি
নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে?
ভীষণ, এগুলো তাদের নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, থাকবে।
আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের যুবকদেরকে গ্রাস করতেছে, এটার নাম হিজবুত তাওহীদ।
আরেকটি অমুসলিম আমাদের যুবকদেরকে গ্রাস করতেছে, এটার নাম হিজবুত তাওহীদ।
এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান।
এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান।
এরা নামাজকে বলে যে ট্রেনিং।
এরা নামাজকে বলে যে ট্রেনিং,
নামাজ কি? উজু থাকলেও হবে, উজু ছাড়াও হবে।
উজু থাকলেও হবে, উজু ছাড়াও।
বলে দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকায় দাজ্জাল, তো ঈসা কেন নামবে?
বলে দাজ্জাল বলতে কিছু নাই, তো ঈসা কেন নামবে?
কথা বলেন, ঈসা যে নামবে দাজ্জাল হত্যা করতে নামবে না?
ঈসা যে নামবে দাজ্জাল হত্যা করবে।
নবী পরিচয় না উম্মত পরিচয়?
নবী পরিচয় না উম্মত পরিচয়।
তো ঈসা রুহুল্লাহ নামবে, এটা অস্বীকার করা কুফর না?
ঈসা রুহুল্লাহ নামবে এটা অস্বীকার,
তো তারা এটা বলতে পারে না, তো বলে দাজ্জাল তো নাই, তার মানে ঈসা নামার দরকার কি?
তারা এটা বলতে পারে না, দাজ্জাল তো নাই, তার মানে ঈসা নামার দরকার কি?
তারপরে তারা বলে থাকে যে নারী আর পুরুষ যদি সম্মত হয় বিয়ে ছাড়াও ফ্রি মিক্সিং লিভ টুগেদার হতে পারে।
তারপরে তারা থাকে যে নারী আর পুরুষ যদি সম্মত হয় বিয়ে ছাড়াও ফ্রি মিক্সিং লিভ টুগেদার হতে পারে।
এদের ব্যাপারে সাবধান থাকবে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিতে চায়, এটা হচ্ছে ইসাই জামাত।
এদের ব্যাপারে সাবধান। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিতে চায়, এটা হচ্ছে ইসা ই জামাত।
নজরুল ইসাই জামাত অর্থাৎ খ্রিস্টানদের গোপন মিশনারি।
এটা হচ্ছে ইসাই জামাত, অর্থাৎ খ্রিস্টানদের গোপন মিশনারি।
তারা খ্রিস্টান কিন্তু নিজেদেরকে বলে মুসলমান, বলে তারাদের তারা তাদেরকে বলে ইসাই মুসলমান।
তারা খ্রিস্টান কিন্তু নিজেদেরকে বলে তাদের তারা তাদেরকে বলে
ব্যাখ্যা চাইলে বলে আমরা মুসলমান তবে ঈসার উম্মত মুসলমান।
ব্যাখ্যা চাইলে বলে আমরা মুসলমান তো ঈসার উম্মত, ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান?
ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এরা উনিশশো আটাত্তর সাল থেকে এই পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে।
এরা উনিশশো আটাত্তর সাল থেকে আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে।
এদের ব্যাপারে যদি সতর্ক না হন, এদের সংখ্যা যখন বেড়ে যাবে তখন বাংলাদেশে ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর আর সুদানের দারফুরের মতো এরা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবার দাবি করতে পারে।
এদের ব্যাপারে যদি সতর্ক না হয়, এদের সংখ্যা যখন বেড়ে যাবে বাংলাদেশে ইন্দোনেশিয়ার আর সুদানের দারফুরের মতো এরা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবার দাবি করবে।
সেজন্য এদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। পারবেন তো ইনশাল্লাহ?
সেজন্য এদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক।
আল্লাহ আমাদের
আপনাদের সম্মানিত সভাপতি বাহাদুরপুর পীর সাহেব কিছু বলবেন, তারপরই মোনাজাত হয়ে যাবে।
সভাপতি সাহেব কিছু বলবেন, তারপরই মোনাজাত হবে।
মাইকটা কোথায়? না না, উঠতে বলি নাই, বেয়াদবির একটা সীমা থাকে, বসে।
বেয়াদবির একটা সীমা থাকে, বসে।